যে জায়গাটা থেকে কিনছে, এ আগের দিন আমারে কিটা দিছে, এটা নোটিশ করছে।
তারা ল্যান্ড ম্যাটার্স নিয়ে কোনো কথা কইতো না। আমি কথাটা কি কইতাছি, আমি তোমার কথাটা, আমি কথাটা কি কইছি শুনছো নি? আমি কইছি যে আমার কাছে তোমরা কতটা পরিবার এখানে আছো, বাড়ি করে সেটা আমারে লিস্ট দিবা। নাম, বাবার নাম, কে ফোন নাম্বার, কে কত জায়গা দখল করে।
ফোন নাম্বারও দিয়ে দিও।
এরপরে আমি এটা আমি এসডিএম, ডিএম এর কাছে থ্রু করব। শুধু আমার পর্যন্ত সীমাবদ্ধ রাখতাম না। তারপরে আমি এটা আলোচনার টেবিলে তুলুম। আলোচনার টেবিলে যখন তুলুম, তো তোমরা ডাকুম, তোমরা ফারা তো আলোচনা হইতো না। ওইখানে গেলে পরে তখন এসডিএম
এরিয়া যে, এটা কিতা? বিষয়টা কিতা? দলিলটা কিতা এটা? নামটা কিতা? দেখেন না। ঠিক আছে? এটা আমি যাইতেছি আপনাদের। কাগজ আছে, এটা তো কোর্টে দেখবে। ইয়ে কাজ তো আমার আছে, এরা দেবে না।
আমার নাম হলো স্বর্ণমোহন সরকার। আচ্ছা, আমরা যা 66 থেকে আমরা এই জায়গার মাঝে বাস করতেছি। আচ্ছা, বাস করতেছি পরে আমরা শোনা শোনা শুনতাছি মানুষের মুখ, আমরা এত ইয়ে নিছি না। এই এ মুখে কৃষ্ণ কমল করে একজন ছেলে, আমরা চিনিও না, আমরার জায়গা নামজারি করে লেছে, মানুষের মুখ শুনি। কবে যে আজ বছরখানে, এরপরে এই শুনি পরে, এরপরে আমরা তদন্ত নিছি, নিছি পরে হজ চায়া দেখি কৃষ্ণ কমলের নামে এই 12 কানি জায়গা নামজারি করে লেছে। এরপরে আমরা কোর্টে কাছারিতে যাইতাছি, কেমনে কেমনে এমন হইছে। তো হে কি কইরা আমরার কাছে কাগজপত্র তৈয়া, এই এ কি কইরা হে নামজারি করে। আমরা এখানে আছি আজ যা 66 থেকে ধরেন না 60 বছর হই। এখানে আমরা 20 পরিবার আছি, 20 পরিবারের মাঝে ধরেন না লোক আছে ধর 70-75 জন, যৌথ ফ্যামিলি। তে কি কইরা দুই নাম্বারি কইরা এইভাবে আমরা গরিব পাইয়া না, এইভাবে মানুষের নিয়ে অত্যাচার করে। প্রশাসনিক আধিকারিক আমরা কয়ের পর তহসিলে তারা সবাই বেশিরভাগ তারা এই উটালা করতেছে। আপনার ডিসি এম দইরা আমরা কেউ কোনো সহযোগিতা করে না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো।
লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।